আসসালামু আলাইকুম, Ar.Metala-র পক্ষ থেকে আমি আরিফ হোসেন। সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে ভিডিও চলছে। আপনারা আমার সামনে পিছে বেবি কট দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রোডাক্টগুলো অর্ডারই প্রোডাক্ট। তো এই বেবি কটগুলো কিন্তু অর্ডারই। আপনার এটা দোলনা সিস্টেম, এটা দোলনা সিস্টেম, সম্পূর্ণ মুভিং সিস্টেম। আপনারা যে কোনো, এটা একবারে নতুন মাল তো এই জন্য আমরা এটা মুভিং করতে চাচ্ছি না আর কি, ঠিক আছে। চাকাটা ময়লা হয়ে যাবে এবং কাস্টমার, যে কাস্টমারের কাছে যাবে ওই কাস্টমার পরে বলবো যে পুরান মাল দিয়ে দিছি, ঠিক আছে। এই হচ্ছে আপনার এটার একটা লক আছে, এই যে এখানে একটা লক আছে, এই লকটাকে যদি আমরা এখানে খুলে দিলাম, লকটা খুলে দিলে এটা খুব অনায়াসে দুলবে। হ্যাঁ, একটা মশারি স্ট্যান্ড রয়েছে। আবার লকটা যখন লাগাই দিবেন, ঠিক আছে, এই যে এটা আর দুলবে না, ঠিক আছে, আর দুলবে না। আর এটা হচ্ছে আপনার এখানে যেমন বেডের সাথে অ্যাডজাস্টেবল, এটা কিন্তু খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং হচ্ছে চায়না সিটকানি দেওয়া। আপনার এটা বেডের সাথে অ্যাডজাস্টেবল করে আপনি এটা রাখতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনি এটা যে কোনো জায়গায় অনায়াসে মুভ করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া হচ্ছে আপনার বেডের সাথে অ্যাডজাস্টেবল, এখানে মশারি স্ট্যান্ড রয়েছে, আদার্স আরও আমাদের আরও অনেক ধরনের কটগুলো রয়েছে, আমরা সেই কটগুলো একটু দেখি। এগুলো সম্পূর্ণ অর্ডারি প্রোডাক্ট এবং আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদেরকে ফোন করে অর্ডার দিতে হবে এবং সময় দিতে হবে, ঠিক আছে। এটি চাকাগুলো, সবগুলো চাকা হচ্ছে এখানে লক সিস্টেম, এই যে এগুলো হচ্ছে লক আনলক, এই যে লক আনলক, প্রত্যেকটি চাকা লক আনলক। এটা কিন্তু আরেক, হ্যাঁ, দুইটা লক দুইটা আনলক। এটা আপনার মশারি সিস্টেম, এটা কিন্তু ভাঁজ করে রাখা যাবে, এটা কিন্তু ভাঁজ করে রাখা যাবে, আপনার এটা ভাঁজ করে রাখতে পারবে। এগুলো সম্পূর্ণ আপনার মুভিং সিস্টেম, দুইটা ডাবল মাচা, এটা ডাবল স্টোরেজ সিস্টেম। এখানে কিন্তু এটা এই যে পাল্লা আছে, ঠিক আছে, এই যে পাল্লাটা আপনারা বেডের সাথে অ্যাডজাস্ট করে রাখতে পারবেন যে কোনো জায়গায়, এটা বাস করে ইজিভাবে এটা আপনি নিয়ে যেতে পারবেন। ভাঁজ করে ফেললাম, এটা আমি চাইলে যে কোনো জায়গায় অনায়াসে ধরে নিয়ে সরায় রাখতে পারলাম, বা জায়গা স্পেসের জন্য এটা কমিয়ে দিতে পারবো। খুব সুন্দর মতো এটা আপনি ফিটিংও করে রাখতে পারবেন। তো আপনারা যারা এই ধরনের বেবি কটগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে, এই যে বেবি কট রয়েছে এখানে আমাদের অনেক বেবি কট আছে, এখানে অনেক বেবি কট আছে। এই যে টু ডোয়ারের সবগুলো প্রোডাক্টই অর্ডারই এবং হচ্ছে কাস্টমাইজ করে নেওয়া। এটা হচ্ছে আমাদের রেগুলার। আপনারা যারা একটু কম দামের মধ্যে চাচ্ছেন, এই যে এটা তো চাকা হবে, নিচে মশারি স্ট্যান্ড হবে এবং হচ্ছে পাল্লা আছে। পাল্লাটাও হচ্ছে আপনার এখানে বেড হাইটের সাথে অ্যাডজাস্টেবল একরকম। এই যে বেড হাইটের সাথে, এই যে বেড হাইটের সাথে অ্যাডজাস্ট, সম্পূর্ণ 100% মেহগনি কাঠের তৈরি, 100% মেহগনি কাঠের তৈরি। আপনারা দরকার হলে আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে তারপর প্রোডাক্টটি নিতে পারবেন। প্রত্যেকটা চাকা হবে, চাকা সহকারে আপনি প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। ইয়ার সাইডে আসলাম, এগুলো দেখেন আপনারা, এখানে আমাদের তৈরি করতেছে সম্পূর্ণ প্রোডাক্টগুলো কাস্টমাইজ করা এবং প্রোডাক্টগুলো অর্ডার করা। আপনারা যে কোনো সাইজ কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলো 100% মেহগনি কাঠের তৈরি। এই দেখেন এখানে আমরা যা কিনে রেখেছি, এখানে আমাদের কাঠগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের। আপনারা এসে দেখে এরকম অবস্থায় দেখে তারপরে নিতে পারবেন। আপনাদের মন মতো করে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করে নিতে পারবেন এখান থেকে। আমাদের প্রোডাক্টগুলো এখানে, এটি কিন্তু একটাও আপনার রেডিমেড প্রোডাক্ট নাই, সব অর্ডারি প্রোডাক্ট আমাদের। অর্ডারি প্রোডাক্ট। এটা টু ডয়ারের মাল, এটা হচ্ছে টু ডয়ার, এই যে এটা টু ডয়ার। আপনার ডাবল চাইলে আপনারা মাথা সিস্টেমও নিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের, এটাতে রং করি আমরা, ঠিক আছে, রঙের সাইজ। এই যে হচ্ছে আপনার এটা হচ্ছে আরেকটা প্রোডাক্ট, এটার একটু অন্য ভিন্ন ধরনের এটাতে কাজ করা। এই দুই সাইডে এরকমভাবে আপনারা যে কোনো সাইজ কালার কাস্টমাইজ করে আপনারা আমাদের কাছ থেকে দোলনাগুলো নিতে, বেবি কট যেগুলো আপনার বাচ্চার নিরাপদের জন্য প্রয়োজন, সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সো এই পর্যন্তই আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে আপনারা অর্ডার করে যেতে পারেন। শোরুমে তো এই মালগুলো রাখার মতো পসিবল না, কারণ আমাদের শোরুমে এত প্রোডাক্টগুলো আমাদের রাখার মতো স্পেস প্রয়োজন এবং প্রোডাক্টও রেডির প্রয়োজন থাকে। আমাদের কাছে প্রোডাক্টগুলো রেডি থাকে না, যার জন্য আমরা প্রোডাক্টগুলো আপনাকে শোরুমে ওইভাবে দেখাতে পারি না। তো আপনারা যারা আমাদের ফ্যাক্টরির রাস্তাটা কিন্তু কাঁচা, আপনারা চাইলে এসে তারপর দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।